নমস্কার সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই বেঙ্গল কম্পিটিটিভ গাইডেন্সের। ফ্রেন্ডস, একটি গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্রত্যেকে জানো যে ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফটে কিন্তু পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে এবং থার্ড শিফটের পরীক্ষা কিন্তু রানিং। তো তোমরা অনেকেই আমাকে আস্ক করছো যে ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট মিলিয়ে টোটাল সেফ স্কোর কত হতে পারে, বা যদি ইন্ডিভিজুয়াল স্কোরও যদি বলি ফার্স্ট শিফট বা সেকেন্ড শিফটের কত স্কোর হতে পারে। সো বিস্তারিত তোমাদের আজকে ভিডিওতে জানাবো। এবং অনেকে আস্ক করছে দাদা কোশ্চেন কি রিপিট হচ্ছে, তো বিস্তারিত তোমাদের সমস্ত আপডেট জানাবো। তার আগে জানাবো চ্যানেলটিকে যারা নতুন ভিজিট করছো প্রত্যেক মুহূর্তের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। শুরু করা যাক আজকের ভিডিওটি। তো ফ্রেন্ডস, অ্যাজ ইউজুয়াল পিএসসি যেরকম প্যাটার্নে কোশ্চেন করে সেরকম প্যাটার্নে কিন্তু কোশ্চেন আসছে। আমি যেটুকুনি দেখতে পাচ্ছি স্টুডেন্টদের কাছ থেকে যেটুকুনি কমেন্ট আসছে, আমার অফলাইন স্টুডেন্টের কাছ থেকেও যেটুকুনি কমেন্ট পাচ্ছি, সো ম্যাক্সিমাম কিন্তু ফ্রেন্ডস এটুকুনি সবাই বলছে যে ফার্স্ট শিফট কিন্তু সেকেন্ড শিফটের থেকে একটু বেশি ইজিয়ার ছিল, ঠিক আছে। ফার্স্ট শিফট কিন্তু সেকেন্ড শিফটের থেকে একটু বেশি সোজা ছিল এবং সেকেন্ড শিফটের কোশ্চেনও কিন্তু ফ্রেন্ডস যথেষ্ট সহজ এসছে, মানে এমন না যে কোশ্চেন অ্যাটেম্প করা যাচ্ছে না, যথেষ্ট ভালো কোশ্চেন আছে। পিএসসি যে ধরনের পরীক্ষা কন্ডাক্ট করে থাকে, যে ধরনের প্যাটার্ন মেনটেন করে, সেম কোশ্চেন এসছে। এবং অ্যারিথমেটিকটা খুবই সোজা ছিল, অনেকে ম্যাক্সিমাম অ্যারিথমেটিক করে আসতে পেরেছে। এবং কিছু গুজব উঠে আসছে যে অনেকে বলছে কোশ্চেন পেপার লিক নাকি, এই নিয়ে বিস্তারিত ভিডিও কথা আমি পরে বলবো অন্য কোনো ভিডিওতে। তো আজকের মেন যে কথা, তোমরা যারা পরীক্ষা দিয়েছো তোমাদের অনেকের উৎকণ্ঠা রয়েছে, অনেকে আস্ক করছো যে কত সেফ স্কোর হতে পারে। সো ফ্রেন্ডস, আমি ফার্স্ট শিফটের সেফ স্কোরটা তোমাদের বলে দিচ্ছি, যেটুকুনি আমি অ্যাজিউম করতে পারছি যে তোমরা যদি এর মধ্যে করে থাকো, ঠিক আছে, আশা করি তোমরা কিন্তু যথেষ্ট ভালো পজিশনে থাকবে পরীক্ষার রেজাল্টের ক্ষেত্রে। তো ফ্রেন্ডস, ইউআরদের ক্ষেত্রে কিন্তু কাট অফ যেটুকুনি আমি দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি, ইউআরদের ক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস মিনিমাম 79 থেকে 82 এর মধ্যে কিন্তু ফ্রেন্ডস ইউআরদের স্কোর থাকবে। এটা কিন্তু ফার্স্ট শিফটের কথা আমি বলছি, ঠিক আছে। এটা 79 থেকে 82। এবার তোমরা অনেকেই বলবে যে কাট অফ অনেক বেশি বলছো, একদমই বেশি নয়। আগেরবারে পরীক্ষায় বা আগেরবারে কোশ্চেন প্যাটার্ন ওয়াইজ যদি তোমরা কাট অফ দেখো, বুঝতে পারবে অটোমেটিক্যালি যে কাট অফ কতটা হাই গিয়েছিল, ঠিক আছে। তো আমার মনে হচ্ছে ইউআরদের কাট অফ বা ইউআরদের সেফ স্কোর, আমি কাট অফ বলে এখন কোনো কিছু বলবো না, আমি বলবো সেফ স্কোর। তোমরা আফটার অ্যান্সার কি যদি মেলানোর পর তোমরা ইউটিউবে অনেক চ্যানেলে নেই, অনেক অনেক রকমভাবে অ্যান্সার কি দেখতে পাবে। তো ম্যাক্সিমাম চ্যানেলেই কভার আপ করছে, ম্যাক্সিমাম সঠিক উত্তরই বলছে। সো 79 থেকে 82 তোমরা যদি করে আসতে পারো, ইউআরদের কথা বলছি, একটা ভালো পজিশনে থাকবে। এটা আমার মনে হচ্ছে পার্সোনাল অভিমত, তোমাদের কোনো অভিমত থাকলে তোমরা অবশ্যই জানাবে, আমি কমেন্ট বক্সে সেটাকে চেক করবো এবং আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও আমি পরে ঠিক করে অ্যান্সার দেবো। আচ্ছা, ইউআর 79 থেকে 82 এবং এসসিদের কাট অফ যদি আমি, এসসিদের সেফ স্কোর যদি আমি বলি, এসসিটা কিন্তু ফ্রেন্ডস মোটামুটি 76+ থেকে 79+, কিছু করার নেই, এটা এত বেশি শিফট তোমরা প্রত্যেকে বুঝতে পারছো যে পিএসসি এর আগের বছরের থেকেও এবছর ফর্ম ফিল আপ অনেক বেশি হয়েছে। এবং এমন না যে পরীক্ষার্থীরা পড়াশোনা করে পরীক্ষা দিচ্ছে না, যথেষ্ট ভালো প্রিপেয়ার হয়ে কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেট পরীক্ষায় বসছে, ঠিক আছে। 76 থেকে 79 কিন্তু এসসিদের। ওবিসি এ এবং ওবিসি বি তোমরা যাই বলো না কেন, ওবিসি এ এবং বি তোমরা যেটাই বলতে চাও, তোমরা কিন্তু 75+ মিনিমাম পেয়ে আসতে হবে। আমি জানি এটা একটু কম বলছি, অনেকে ভাববে দাদা এত অনেক বেশি হয়ে যাচ্ছে, কিন্তু আমার মতে এটা কম, কেননা যে লেভেলের কোশ্চেন এসছে, কোশ্চেন যথেষ্ট ভালো এসছে এবং করে আসার মতন কোশ্চেন এসছে। আমার তো অফলাইনের ব্যাচের আমি এটুকুনি দেখেছি যে স্টুডেন্টরা যারা কমেন্ট করেছে, যারা আমাকে ফোন করে জানিয়েছে, আমি আউট অফ 50 প্রায় 44+ জিকে আমার থেকে পুরো নো ডাউট কমন এসছে। এবং যারা অফলাইনের স্টুডেন্ট তারা অবশ্যই জানবে এবং সেটাকে অ্যাকসেপ্টও করবে। ওকে, এবার এসটিদের কাট অফের কথা বলছি। এসটিতে Safe Score আজকের পরীক্ষার হিসাবে দাঁড়িয়ে এসটিতে কিন্তু মিনিমাম ফ্রেন্ডস 72+ পেতেই হবে যদি তোমাদের ইন্টারভিউর জন্য ডাক পেতে হয়। এবার 72 প্লাসে কিন্তু চাকরি হবে না, এই পরিষ্কার কথা বলছি। চাকরি পেতে গেলে এরপরে 20 নম্বর ইন্টারভিউ ক্র্যাক করে সেখানে কত মার্কস হচ্ছে, আলটিমেটলি টোটাল যে অ্যাগ্রিগেট মার্কস হবে সেটার উপরে কিন্তু চাকরি ডিপেন্ড করবে। এর নিচে কোনোভাবেই Safe Score হতে পারে না, অন্তত এই পরীক্ষা দাঁড়িয়ে যে পরিমাণে কোশ্চেন এসছে, সোজা যথেষ্ট ভালো কোশ্চেন এসছে, অ্যাটেম্প করার মতো কোশ্চেন এসছে, ঠিক আছে। এবার সেকেন্ড শিফটের কথা বলছি ফ্রেন্ডস। সেকেন্ড শিফটে কিন্তু ফার্স্ট শিফটের থেকে একটু মানে সামান্য কয়েক ইঞ্চি কঠিন কোশ্চেন এসছে। কঠিন বলতে আমি একটু স্ট্যান্ডার্ড কোশ্চেন বলতে পারি। ফার্স্ট শিফটে তো খুবই সোজা কোশ্চেন এবং সেকেন্ড শিফটের কোশ্চেন ফ্রেন্ডস তোমরা, আমি যেটুকুনি মনে করছি সেকেন্ড শিফটে Safe Score যেটা হতে পারে ম্যাক্সিমাম ফ্রেন্ডস 77 থেকে শুরু করে 80+, এটা ইউআরদের কাট অফ। এবং এসসিদের কাট অফ ফ্রেন্ডস তোমরা এটুকুনি ধরে রাখতে পারো যে 74 থেকে 78-এর মধ্যে আশেপাশে থাকতে পারে। এটা Safe Score বলছি, আমি বারবার কাট অফ বলে ফেলছি। দেখো ফ্রেন্ডস, এই মুহূর্তে কী হবে, তোমাদের নর্মালাইজেশন হবে কি না, কী হবে, বিস্তারিত ভিডিও তোমাদের আমি আনবো। এবং ওবিসি এবিদের কথা বলছি, 73 থেকে 76-এর মধ্যে কিন্তু তোমাদের Safe Score হওয়া চাই। এইটা তোমাদের আফটার সমস্ত ভুল ভ্রান্তি বাদ দিয়ে এই স্কোরটা তোমাদের আসা অবশ্যই চাই যদি ইন্টারভিউতে ডাক পেতে চাও। এবং ইন্টারভিউতে ডাক পাওয়াটাও বড় কথা না, ফাইনাল মেরিট লিস্টে যদি নাম তুলতে চাও। এবং এসটিদের কিন্তু ফ্রেন্ডস এই ক্ষেত্রেও 70+ পেতেই হবে। এসটিতে যদি 70+ না পাও তাহলে কিন্তু সম্ভাবনা খুবই কম। আমার মতে এটা Safe Score হওয়া উচিত। এবার তোমরা জানাও যে তোমাদের কি মতামত হচ্ছে, ঠিক আছে। তোমরা কতগুলো কোশ্চেন করে এসছো, আমি ডিটেলস ভিডিও পরবর্তীকালেও আনবো। এবং অনেকে বলছে কোশ্চেন নতুন করে রিপিট হচ্ছে কিনা। তো দেখো ফ্রেন্ডস, আমি এখনও পর্যন্ত কোনো কোশ্চেন সেরকম রিপিটেশন পাইনি, ঠিক আছে। এখনও পর্যন্ত কোনো কোশ্চেন রিপিটেশন পাইনি। এবার ফার্স্ট শিফটের কোশ্চেন থার্ড শিফটে রিপিট হচ্ছে কিনা সেটাও একটা বড় দেখার বিষয়, তো সেটা দেখতে হবে। এবং থার্ড শিফটের অ্যানালিসিস এবং ওভারঅল অ্যানালিসিস কিন্তু আমি রাত্রিবেলা 9টার সময় লাইভ ক্লাসে আসবো, আশা করি তোমরাও থাকবে এবং তোমাদের যে অভিজ্ঞতা সেটা শেয়ার করবে। এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এটুকুনি আজকে তোমাদের আপডেট দেওয়া ছিল এই ভিডিওটাতে। সকলেই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।